ম্যানুয়ালি ঘাস থেকে দুধ কিভাবে উৎপাদন করব। তো আমাদের দেখছেন দুধের বালতি ভরে গেছে এই এই গরুটায়। একটা গরুতেই কিন্তু এই বারো লিটার দুধ হলো একবারে। তো এই হচ্ছিল ঘাস, এই ঘাস আমরা গরুকে খাওয়াবো। তো একই ভিডিওতে থাকছে ঘাস থেকে দুধ কিভাবে হলো। তো এই সম্পূর্ণ কাজই আমি নিজেই করি, সাথে আরও দুইজন লোক আছে, ওরাও করে। তো এই বড় গরুটার দুধ আমার নিজেরই দোয়াইতে হয়। এই দেখেন দুটা বালতি কিন্তু ভরে গেছে, আর আর একটায় হচ্ছে হলো তিনটায়। তো যে বোতলটা, এই বোতলটায় হচ্ছে হলো সাত লিটার আছে দুধ। তো কথা না বাড়িয়ে চলুন, কোনো জাদু মন্ত্র না, এই ঘাসগুলো আমরা গরুকে খাওয়াবো এ টু জেড, শুরু থেকে ঘাস কাটা থেকে শুরু করে কিভাবে আমরা ঘাসটা বাড়িতে নিয়ে যাই এবং ঘাসটা নিয়ে কিভাবে মেশিনে কাটি। আমার এই যে ঘাস, এই ঘাসগুলো বুড়ো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, কিন্তু এই ঘাসটা মেন না, মেন হচ্ছে আমার এই চারাগুলো, এর যে পাপ বলে কাটিং যেটাকে, এই কাটিংটাই হচ্ছে আমার মেন। এই ঘাসগুলোর সাথে যে পাতাগুলো আছে গাছের শুকনো, এগুলো খড় হিসাবে গরুকে খাবার দেব, পানিকুড়োর সাথে ওরা খেয়ে নেবে। আর বাকি যে শক্ত শক্ত যেটা হয়ে গেছে এগুলো সবই খেয়ে নেবে গরুতে, মেশিনে টুকরো টুকরো করে দিলে এতে এগুলো খাওয়ার উপযুক্ত হবে। কিন্তু যেগুলো শক্ত হয়ে গেছে, শক্তগুলো দিয়ে আমরা কাটিং বানাবো এবং ওই চারাগুলো আমি নিজের ক্ষেতেই আবার লাগাবো দ্বিতীয়বারের জন্য। আপনারা যারা আগে আমার ভিডিও দেখেছেন আমার এই ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে KSI Dairy Farm-এ, কিন্তু দেখেছেন আমার অনেক ঘাস ছিল, কিন্তু সেই ঘাসগুলো এখন আর নেই, নতুন করে আবার লাগাবো। কিছু জমিতে ঘাস নতুন করে বুনিয়েছি, সেটা হচ্ছে জাম্বু। তো এই ঘাসগুলো এখন বাড়িতে নিয়ে যাব। এটা আপনার দেখানোর জন্য কিন্তু ভিডিও করিনি, এটা আমার কাজ, প্রতিদিনেরই এরকমই কাজ করি আমি। তো আমার কাছে কাজ কোনোটাই ছোট না, গরুর জন্যও কাজ করি, নিজের জন্যও কাজ করি, মানুষের জন্যও কাজ করি। তো ভিডিও বানানো এটা আমার নেশা না, কিন্তু আপনারা যারা ভালোবাসেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা অনুরোধ করেন ভিডিওর জন্য, তাদের জন্যই এইটা। আর ম্যানুয়ালি ঘাস থেকে দুধ বিষয়টা অন্যরকম, তো অন্যরকম পুরো ভিডিওটার সাথে থাকুন, আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন দেখেই। এই তো ফার্মের ভিতরে চলে এসেছি আমরা। এই হচ্ছে আমার KSI Dairy Farm. এখানে আগে অনেক গরু ছিল, যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্য জানেন, তাদের নতুন করে বলার কিছুই নেই। কিন্তু দোয়া করেন আবার আমার খামার ভরে যাবে গরুতে। তো এই যে যে মেশিনটা দেখা যাচ্ছে ছোট, এটা মিনি পাওয়ার টিলার। এটা আমার ঘাসের জমি চাষ করার জন্যই কিনেছিলাম।
তো ঘাসগুলো নিয়ে এসেছি। এখন এই মেশিনটা দেখেন পুরনো হয়ে গেছে, এটার যে কাবার ছিল কাবারটা খুলে ফেলেছি, এখন এটা বিপজ্জনক। তো বিপজ্জনক হলেও এটা অভ্যস্ত হয়ে গেছি। তো এই যে যে ঘাসগুলো আছে এখানে সবগুলো কিন্তু কিছু আছে শক্ত আর কিছু আছে আবার ছোট, কিন্তু ছোট বড় সবই একত্রে মেশিনে দিয়ে কাটবো। এই ভাইটাই হচ্ছে এলো ঘাস টাস কাটা টাটা করে বেশি, উনি আনে, তো আমি সহযোগিতা করি মাঝে মধ্যে। আমার সব কাজ আমি নিজেও করি না, আবার সবগুলো যে আমি পারি না তা না, সবই আমি করি, কিন্তু ভিডিও বানানোটা মাঝে মধ্যে যেটা দেখি এই নিজের ভালো লাগে তাই ভিডিও করি, আর আপনাদের উৎসাহিত তাই ভিডিও থেকে ইনকাম আসবে এর সে পর্যন্ত না আমি। তো চলুন এখন আমরা ঘাসটা কাটা হয়ে গেছে, আমরা এই ঘাসগুলো গরুকে দেবো খাওয়ার জন্য। আর এই ঘাস থেকেই কিন্তু আগে দেখেছেন আপনারা যে দুধ বের করেছি, এই জন্যই কিন্তু ভিডিও থাম্বনেলে দিয়েছি আমি ঘাস থেকে ম্যানুয়ালি দুধ। তো এই ঘাস হচ্ছে গরুকে খাওয়াবো, খাওয়ানোর পরে গরুর গোসল করাবো, তো গোসল করানোর পরে এটাকে গরু থেকে দুধ বের করব। তো এই এখন কিন্তু আমার এই কয়টাই আছে গরু, চারটা গাবেন গায়ে ছিল আমার আগের ভিডিওগুলোতে বলেছি যে এখন চারটা গাবেন গায়ে আছে, তার থেকে তিনটা বাচ্চা দিয়েছে, চারটা থেকে সাতটা হয়েছে, আটটা হয়নি এখনও, আর একটা বাকি আছে, ওইটা তো অল্প কিছুদিনে বাচ্চা দেবে। তো দেখেন এই ঘাস ছাড়া ব্যতীত আমি কিন্তু অন্য বেশি কিছু আর খাবার খাওয়াই না। আর এর আগের ভিডিওতেও দেখাইছি কিন্তু আমি যে একটা ভুসি আছে নাবিলের ভুসি, আর হচ্ছে ও আপনার ওই মিল্ক প্লাস, আর এই হচ্ছে আপনার ছোট বাছুরটা, তো এইটারই বাছুর এটা। এই যে যে গরুটা দেখা যাচ্ছে এটা কিন্তু ভালো পার্সেন্টেজ আসেনি, না আসলে পরেও কিন্তু এই গরুটাই আমার সকালবেলা আট সাড়ে আট কেজি দুধ হয়, বিকালবেলা আবার তিন চার কেজি হয়। তো আমার কিন্তু যে ষাঁড় গরুর শেডটা ছিল, ষাঁড় গরুর শেডের মধ্যেই এখন ওদের রেখেছি, কারণ শীতের দিন চারপাশে হাওয়া বেশি, বাতাস বেশি, ঠান্ডা বেশি, এই জন্য ওদের ঘরের ভিতর রেখেছি। অল্প কয়েকদিনে বাদে ওদের নিয়ে যাব ওদের জায়গায় যে গাই গরু বকনা গরুর শেড আছে ওই বকনা গরুর শেডে নিয়ে যাব। তার কারণ হচ্ছে যে ছোট বাছুরগুলো আছে ওরা খাওয়া শিখে গেছে, এখন ওদের খাওয়ার কষ্ট হয়। তো এই যে যে দুধ দোয়ানোটা দেখেন, এটা কিন্তু আমি আগে পারতাম না, কিন্তু এটা আমি আস্তে আস্তে শিখে শিখে গেছি। কারণ মানুষ যখন বিপদে পড়ে অনেক কিছু শিখতে হয়। যখন আমি দুধ না দোয়াইতে পারতাম, এর কাছে ওর কাছে দৌড়াই যাইতাম দোয়ানোর জন্য, কাকা আমার দুধ গাইটা একটু দোয়াই দেন, কাকি আমার গাইটা একটু দোয়াই দেন, কিংবা দাদা আমার গাইটা একটু দোয়াই দেন। তো এখন আর কারো কাছে যাইতে হয় না, আমার গরু নিজে আমি দোয়াইতে পারি। দেখেন কি সুন্দর সভ্য শান্ত দাঁড়ানো আছে, কিন্তু যতটা সভ্য দেখতেছেন ততটা সভ্য ও না। আর এই হচ্ছে আমার রাজকন্যা, রাজ্যবিহীন রাজকন্যা। তো আর এই পাশে যে গরুটা আছে এই গরুটা কিন্তু মেনা গায়ে, দেখেন ওর শিং দুইটা কিন্তু নাই, শিং দুইটা আছে কিন্তু শিং দুইটা নড়ে শুরু থেকেই। তো ও প্রতি বছরই একটা বাচ্চা দেয়। এই গরুটাকে আমরা তিনবার আগে বিক্রি করেছিলাম, কিন্তু বিক্রি করার পরেও থাকে না, চলে আসে।
আর এই যে যে গরুটা আমি দোয়াচ্ছি, এই গরুটা কিন্তু সকালবেলা বারো কেজি দুধ হয়, একবার পানা নেই, আর কিন্তু পানান দেয় না, আর পানান দেওয়ারও চেষ্টা করি না, কারণ বাছুরে খাবে। দেখেন ওর বাটগুলোও কিন্তু অনেক সুন্দর এবং বড়, এটা দোয়ানোর জন্য খুবই ই লাগে, মানে মজা লাগে বলতে কি বলে বিষয়টা, এটা দোয়ানো খুবই ইজি লাগে আমার কাছে। তো অন্য অন্য গরুর বাট যেগুলো থাকে, বাট ছোট থাকে, টান দিলে পরে এদিকে ওদিকে মানে ছিটে পড়ে যায়, পাত্রের মধ্যে আসে না। তো বিষয়টা এরকম না এটার। তো এই যে যে পাশ দিয়ে জানালা দিয়ে যেটা দেখা যাচ্ছে, ওই সামনে লম্বা টিনের শেড, ওটা কিন্তু হচ্ছে আমার সেই গাভী গরুর শেড আর বকনা গরুর শেড, নতুন ভিউয়ার্সদের জন্য বলছি। তো আর যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, যারা আমার ভিডিও দেখেন, তারা অনেক কমেন্ট করেন, তাদের জন্য ধন্যবাদ জানাই। আর আপনাদের উৎসাহিত পাইলে হয়তো আমি আরও আমার কর্মজীবনের দিকে আগাইয়ে যেতে পারবো এবং আমার যে কর্ম, আমি যা যা করি দৈনিক সব কাজের ভিডিওগুলোই কিন্তু আপনাদের আমি দিতে পারবো এবং দিব, যদি আপনারা উৎসাহিত দেন, যদি কমেন্টে জানেন। তো এই যে যে আমার দুধ ফার্মে হয়, এই দুধটা কিন্তু আমি বিক্রি করি না। আগে আমি বিক্রি করে দিতাম, কিন্তু এখন আমার এই দুধ বিক্রি করতে হয় না। তো এই দুধটা চলে যাবে এখন আমার এই নিজের ডেইরি সুইট অ্যান্ড রেস্টুরেন্টে। তো ওখানে যেয়ে এটা মিষ্টি বিক্রি বানাবো, মিষ্টি বিক্রি করব এবং দোকানে দোকানে দশ টাকা দামে মিষ্টি পাওয়া যায় পিওর ছানার, KSI ডেইরি সুইটের, সেই মিষ্টি কিন্তু আমাদের এখান থেকে যায়। আমাদের দোকানটা হচ্ছে জয় বাংলা তেলের পাম্পের সামনে, ঢাকা খুলনা মহাসড়ক, নগরকান্দা, ফরিদপুর। তো আমাদের দুধ যে মিষ্টি হয়, মিষ্টি কিন্তু সম্পূর্ণ পিওর দুধের হয় এবং আমাদের খামারের দুধের।